বড় টাঙ্কির মধ্যে মনে হয় একটা একটা ছোট পাঙ্গাস উঠাই দিই। কয়টা, দুইটা না?
একটা একটা।
দুইটা 1 কেজি 900 আছে, লয়ে যান না?
একটা দিবেন।
273, 70 টাকা যাবে।
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। City Voice এর পক্ষ থেকে আমি এমডি আর খান আপনাদের সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। এখন দুপুর 3টা বাজে, মাছ বাজারে আসলাম মাছ কেনার জন্য। এট এ গ্লান্স আপনাদেরকে মাছ বাজারটা, এখন 3টা বাজে, that's why actually সব দোকান কিন্তু বন্ধ হয়ে গেছে। একটু পরে আবার বাকি দোকানগুলো খুলবে। আমি আসলাম মাছ কিনতে, একটি মাত্র দোকান খোলা আছে, এই ভাইয়ের দোকান। দেখতে পাচ্ছেন আমার জন্য মাছটি রেডি করা হচ্ছে। এই তেলাপিয়া মাছটির দাম পড়েছে 270 টাকা, আর এই তেলাপিয়া মাছের কেজি পড়েছে 260 টাকা। OMG, যে তেলাপিয়া মাছ এই ঢাকা শহরে আমি যখন এসেছিলাম তখন 120 টাকা, 110 টাকা দামে কিনেছিলাম। সে তেলাপিয়া মাছের দাম বাড়তে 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 এখন হলো 250-60 টাকা, তাও আবার চাষের হাইব্রিড তেলাপিয়া মাছ। এই শাহজাদপুরের মাছ বাজারের একটি বিশেষত্ব রয়েছে, সেটি হলো আপনি যখন এখান থেকে মাছ কিনবেন, সেই মাছ আপনার চাহিদা মতো আপনাকে কেটে কুটে রেডি করে দিবে, আমরা যেটাকে বলি রেডি টু কুক। এত বড় তেলাপিয়া মাছ, আমাদের গ্রামের পুকুরে যে মাছ চাষ হতো সেগুলোর সাইজ থাকে সাধারণত খুব ছোট এবং সেই মাছগুলোর স্বাদ হচ্ছে অন্যরকম, কিন্তু এই হাইব্রিড জাতের মাছের স্বাদ কিন্তু অন্যরকম। That means আমাদের গ্রামের, আমাদের পুকুরের যে মাছ রয়েছে সেই মাছের স্বাদ থেকে অনেক ভিন্ন। একটি মাছ 260 টাকা ভাবা যায়, কিন্তু এটাই বাস্তব। আমাদের বাংলাদেশের প্রত্যেকটি জিনিসের দাম যেভাবে বেড়ে চলছে, তারই ধারাবাহিকতায় তেলাপিয়া, পাঙ্গাস সহ লেয়ার মুরগি এবং সহজলভ্য যে জিনিসগুলো, যে মাছ বা যে দ্রব্য আমরা একসময় কিনে খেতাম না, সেইগুলোর বাজারেও এখন আগুন।
অবশেষে ধন্যবাদ জানাচ্ছি ভাইকে মাছটি রেডি করে দেওয়ার জন্য, ধন্যবাদ। এখন এই মাছটি বাসার ফ্রিজ রাখা হবে, তারপরে আমাদের বাসায় খালা আসলে তিনি লোক অনুযায়ী, মেম্বার অনুযায়ী তিনি এই মাছ রান্না করবেন। ওকে, ভালো থাকবেন প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। Air Khan, City Voice, Dhaka.